আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদেরকে আজকে দুইটা অজানা তথ্য দিব। দুইটা তথ্য। প্রথম তথ্যটা আমি ভিডিওর শুরুতেই বিষয়টা ক্লিয়ার করে দিই যাতে প্রত্যেকটা শিক্ষার্থী আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে। প্রথম তথ্যটা হচ্ছে যে আমরা এসএসসি পরীক্ষার হলে কি হার্ডবোর্ড নিয়ে যাব, হার্ডবোর্ড ইউজ করতে পারবো? আমি কি বারবার করে বলি যে একটা ফাইলে সকল ডকুমেন্টস, স্কেল, পেন্সিল, কলম, অল এভরিথিং আমাদেরকে সে ফাইলে ভরতে হবে, সেই ফাইলটাই নিয়ে যেতে হবে। এখন এখানে এক্সট্রা হিসেবে আমি কি হার্ডবোর্ড ইউজ করতে পারবো কিনা, এই বিষয়টা নিয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন পাচ্ছিলাম আজ কয়েকদিন যাবত। আমি ইউটিউবে দেখলাম যে কেউ বিষয়ে কোনো তথ্যই দিচ্ছে না, তো ফাইনালি ভাবলাম এই বিষয়ে একটা আপডেট শিক্ষার্থীদেরকে দেওয়া দরকার, কারণ কি সামনে পরীক্ষা, সেক্ষেত্রে যদি হার্ডবোর্ডের প্রয়োজন হয় শিক্ষার্থীরা হার্ডবোর্ড অ্যারেঞ্জ করে ফাইলের ভিতরে অ্যাড করে রাখতে পারবে, আর যদি না প্রয়োজন হয় তাহলে দরকার নেই। দ্বিতীয়টা হচ্ছে আমাদের বোর্ড পরীক্ষার হলে আমরা যখন পরীক্ষা দিতে যাব তখন কি স্কুলের মতো আমাদেরকে মানে স্কুলের যে ড্রেসটা আছে, ঠিক আছে, যে ইউনিফর্মটা আছে, এইটা পরে যেতে হবে নাকি আমি যে কোনো ড্রেস পরে যেতে পারবো? অবশ্যই দুইটা কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এবং এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের জন্য অজানা দুইটা তথ্য, কারণ কি আমরা তো বারবার করে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করছি না, একবারই করছি ফার্স্ট টাইম, সেক্ষেত্রে এই দুইটা বিষয় আমি জানি না।
মাত্র পঞ্চাশ টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র পঞ্চাশ টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা preparation নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার preparation টা শুরু হয়ে যাবে।
প্রাইভেট গ্রুপে যুক্ত হওয়ার সাথে সাথে প্রত্যেকটা শিক্ষার্থী কমন একটা প্রশ্ন করে যে ভাই আমাদের বিগত বছরগুলোর সিকিউটা দরকার, এই বিগত বছরের সিকিউটা হলে সুন্দর করে আমি পরীক্ষার জন্য একটা preparation নিতে পারবো। যাদের বিগত বছরের সিকিউটা দরকার প্রত্যেকটা শিক্ষার্থী
এখনই প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিবে S S C test paper two thousand twenty five, এইটা লিখে জাস্ট সার্চ দিবে। সার্চ দেওয়ার সাথে সাথে একটু নিচের দিকে আসবে, এই যে লাল কালারের যে অ্যাপসটা দেখতে পাচ্ছ S S C test paper and question two thousand twenty five, এই অ্যাপসটাকে তোমাকে ইনস্টল করতে হবে। এই অ্যাপসটা ইনস্টল করলে তুমি সকল সাবজেক্টের বিগত বছরের কোশ্চেনগুলো অর্থাৎ কোশ্চেন ব্যাংকটা এখানে পেয়ে যাচ্ছ। সিকিউ কোশ্চেন সৃজনশীলের জন্য যে বারবার করে আমাকে বলছে যে ভাইয়া সৃজনশীলটা দরকার, এখানে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের সৃজনশীল পেয়ে যাবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করেও অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে।
আমি যদি আমার কথা বলি যে আমি যখন বোর্ড পরীক্ষা দিয়েছিলাম, আমি নিজের উদাহরণ দিয়ে বোঝাতে চাই যে আমি কিভাবে গেছিলাম, ঠিক আছে। হার্ডবোর্ডের যে ইস্যুটা, সাধারণত স্কুল পরীক্ষাগুলোতে কিন্তু আমাদের সেম কোয়ালিটিতে একটা খাতা দেয়, বোর্ড পরীক্ষায় যেভাবে খাতা দেবে স্কুল পরীক্ষা দেয়, তোমরা নিশ্চয়ই টেস্ট পরীক্ষা দিয়েছো সেখানেও কিন্তু খাতা দেয়। তবে আমরা কি নিয়ে গেছিলাম, অবশ্যই হার্ডবোর্ড নিয়ে গেছিলাম। হার্ডবোর্ড নিয়ে যাওয়ার পর যখন আমাকে খাতাটা দিল, আমরা খাতাটা কি করেছি, হার্ডবোর্ডের সাথে লাগিয়ে পরবর্তীতে সুন্দর করে লিখেছি যাতে খাতাটা নড়াচড়া যাতে না করে। হার্ডবোর্ডের সাথে হার্ডবোর্ডটা কি জন্য ইউজ করা হয়, যাতে আমি যখন লিখবো লেখাটা যাতে সুন্দর হয় এবং খাতাটা যাতে নড়াচড়া না করে, এই জন্যই হার্ডবোর্ডটা ইউজ করা হয়। সেক্ষেত্রে বোর্ড পরীক্ষার হলে হার্ডবোর্ডের প্রয়োজন হবে কিনা, প্রথমে বলি যে স্কুল পরীক্ষার খাতা আর বোর্ড পরীক্ষার খাতার ভিতর অনেকটা পার্থক্য আছে। বোর্ড পরীক্ষার খাতার যে কাগজটা ইউজ করা হয় এইটা অনেক উন্নত মানের কাগজ, যেই কাগজে তোমার হাতে লেখা এমনিতেই সুন্দর হবে, অনেক উন্নত মানের কাগজ। তুমি যখন লিখবে তোমার লেখার সময় তুমি বুঝতে পারবে যে কতটা সফট, কতটা সুন্দর কাগজ, যে কাগজে আমাদের লেখাগুলো সুন্দর করে ফুটে উঠছে এবং হাতের লেখাটা অনেক সুন্দর হচ্ছে। যেহেতু ভালো মানের কাগজ দেওয়া হয় সেক্ষেত্রে অবশ্যই মাস্ট বি আমাদের হাতের লেখাটা ভালো হবে এবং পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো আমি ভালোভাবে লিখতে পারবো। এখন এই লেখার ক্ষেত্রে যদি তুমি হার্ডবোর্ড নাও, এখন ফাইল কিসের জন্য? ফাইলটা হচ্ছে আমাদের যা কিছু লাগবে লাগবে সবকিছু আমরা ফাইলে ভরে রেখে দিতে পারবো, কিন্তু ফাইলের উপর আমি আমার খাতাটা রেখে লিখতে পারবো না, ফাইলটাকে আমাকে সাইডে রেখে দিতে হবে। এখন লেখার জন্য যদি আমরা হার্ডবোর্ড নাও নিই তাও কোনো প্রবলেম নাই, কারণ কি যে খাতাটা আমাদেরকে দেওয়া হবে এই খাতার মানে প্রথম পেজ থেকে যখন দিয়ে লেখা শুরু করি নিচে কিন্তু তিন চারটা পেজ বা চার পাঁচটা পেজ কিন্তু থাকবে, ওই পেজগুলো আমাকে সাপোর্ট দিবে প্রথম পেজকে, যাতে আমার লেখাটা অসুন্দর না হয়, যাতে আমাদের লেখাটা কাটাছেঁড়া না হয়, সুন্দর করে যাতে আমি সফট ভাবে লিখতে পারি। কারণ কি নিচে কিছু না থাকলে উপরে লেখা, উপরে পেজে লেখাগুলো সুন্দর হয় না। সেক্ষেত্রে নিচে যে চার পাঁচটা পেজ থাকবে ওইগুলো আমাকে সাপোর্ট দিবে। যদি আমি হার্ডবোর্ড না নিই তাতেও কোনো প্রবলেম নেই, সুন্দর করে আমি লিখে দিতে পারবো। যদি আমি হার্ডবোর্ড নিই তাতেও কোনো প্রবলেম নেই, কারণ কি হার্ডবোর্ড নিলে সেক্ষেত্রে আমি আমার খাতাটাকে হার্ডবোর্ডের সাথে সুন্দর করে মেরে দিয়ে পরবর্তীতে আমি উপরে সুন্দর করে লিখতে পারো। এক্ষেত্রে তুমি হার্ডবোর্ড নিতে পারো, তবে বোর্ডের কোনো নির্দেশনা এমন নাই যে তোমাকে হার্ডবোর্ড নিতে হবে বা হার্ডবোর্ড নিতে হবে না, এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত বিষয়, তুমি ইচ্ছা করলে নিতে পারো, না ইচ্ছা করলে না নিতে পারো। এটা তোমাকে স্কুল কর্তৃপক্ষ নিষেধ করবে না যে শিক্ষার্থীরা হার্ডবোর্ড নিও না, হার্ডবোর্ড প্রয়োজন নাই, এটা তোমার বিষয়, তোমার যেটাতে ভালো লাগবে। তোমার যদি মনে হয় যে হার্ডবোর্ড নিলে তোমার জন্য বেস্ট হবে সেক্ষেত্রে তুমি হার্ডবোর্ড নিতে পারো, তোমার যদি মনে হয় যে হার্ডবোর্ড না নিলে তোমার জন্য বেস্ট হবে সেক্ষেত্রে তুমি না নিতে পারো। এটা সম্পূর্ণ তোমার নিজের বিষয়, তোমার মন চাইলে নিবে, না মন চাইলে না নিবে। তবে হার্ডবোর্ড নেও বা না নাও, অন্যান্য যা কিছু নিতে হবে সেগুলো ভালো করে মনে করে নিয়ে যেও, কারণ কি ওইগুলো বাধ্যতামূলক, ওইগুলো ছাড়া তুমি পরীক্ষার হলে এক চুল লড়তে পারবে না। স্কেল না হলে তুমি পরীক্ষার হলে দাগ টানতে পারবে না, কলম না হলে লিখতে পারবে না, পরীক্ষার হলে অন্যের কাছ থেকে সাপোর্ট পাবে এই চিন্তা বাদ দাও, কারণ কি যে যার চিন্তায় থাকবে তখন। পরীক্ষার হলে যদি কড়াকড়ি গার্ড হয় তখন তুমি অন্যের কাছ থেকে হেল্প পাবেও না। এই জন্য নিজের যা যা কিছু প্রয়োজন সবকিছু গুছিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। দুই নাম্বারটা হচ্ছে ইউনিফর্ম। স্কুলে সাধারণত পরীক্ষা দিতে গেলে বা ক্লাসে আমাদের ইউনিফর্ম পরে যেতে হয়, সেক্ষেত্রে বোর্ড পরীক্ষার হলে অবশ্যই বোর্ডে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। এখন আমরা যদি অ্যাডমিট কার্ড না নিই আমাকে পরীক্ষা দিতে দিবে না, সেক্ষেত্রে আমি যদি ইউনিফর্ম পরে না যাই সেক্ষেত্রে কি আমাকে পরীক্ষা দিতে দিবে না? এখন নিয়মটা আসলে কি, আমরা সাধারণত টিভিতে, তুমি টিভিতে একটু খেয়াল করে দেখবে যখনই বোর্ড পরীক্ষা হয় টিভির স্কুলগুলোতে, মানে টিভিতে যে সমস্ত স্কুলগুলো শো করে নামি দামি অনেক স্কুলগুলোতে যায় সাংবাদিকরা, সেখানে যদি তাদের সাক্ষাৎকার নেয় দেখবে প্রত্যেকটা শিক্ষার্থীর গায়ে ইউনিফর্ম আছে, তাদের স্কুলের নিজস্ব প্রতিষ্ঠানের একটা করে ড্রেস প্রত্যেকটা শিক্ষার্থীর গায়ে আছে, ঠিক আছে? সেই ড্রেসগুলো পরে কিন্তু তারা পরীক্ষার হলে যায় এবং সুন্দর করে পরীক্ষাটা প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে যায়। এখন আমি যদি আমার কথা বলি, আমার যখন বোর্ড পরীক্ষা হয়েছিল আমি আমি আমার নিজেদের যে স্কুলের যে ইউনিফর্মটা আছে সেটা আমি পরে যাইনি, তার জন্য কিন্তু আমার আহামরি সমস্যা নেই। এক একদিন এক এক ড্রেস পরে গেছি, যে যার মতো যেটা পারে সেটা পরে গেছে। এখন আমার ওই একই কেন্দ্রে অন্যান্য স্কুলের শিক্ষার্থীরা আবার ঠিকই ড্রেস পরে আসছে, ঠিক আছে? সেক্ষেত্রে ড্রেসটা আমাদের কাছে বাধ্যতামূলক নয়, তবে পরীক্ষা যেহেতু আমি দিতে যাচ্ছি সেক্ষেত্রে ড্রেস পরে গেলে ভালো হয়। কারণ কি, ওইখানে আমরা কোনো ধরনের ফ্যাশন শো করতে যাচ্ছি না যে আমাকে এক এক দিন এক একটা পোশাক পরে যেতে হবে। প্রত্যেক দিন আমি যেমন স্কুলে আমার স্কুল ড্রেসটা পরে যাই, সেম কোয়ালিটিতে পরীক্ষার হলে আমি প্রত্যেকদিন আমার স্কুল ড্রেসটা পরে যাবো। ইউনিফর্ম পরে গেলে সবার মাঝে একটা সৌন্দর্য থাকবে যে আমি অমুক স্কুলের শিক্ষার্থী, সেক্ষেত্রে ভালো হবে। এটা তোমার সিদ্ধান্ত নিবে হচ্ছে স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষ যদি নির্দেশনা দেয় যে সবাইকে ড্রেস পরে যেতে হবে, তাহলে তুমি ড্রেস পরে যাবে। স্কুল কর্তৃপক্ষ যদি নির্দেশনা না দেয় তাহলে এটা তোমার ব্যক্তিগত বিষয়, তুমি ড্রেস পরেও যেতে পারো আবার নাও পরে যেতে পারো। তুমি সাধারণ ড্রেস পরতে পারো বা ইউনিফর্ম পরতে পারো, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা পরতে পারো। অর্থাৎ দুইটা বিষয় বাধ্যতামূলক তোমাদের উপর চাপিয়ে দেওয়া হবে না, এই দুইটাই সম্পূর্ণ তোমাদের নিজেদের ভিতর। তবে ড্রেসের বিষয়টা যে ইউনিফর্ম পরে যাবো কিনা এটা ঠিক করবে স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষ যদি নির্দেশনা দেয় যে শিক্ষার্থীদেরকে পরে যেতে হবে তাহলে পরে যাবে। যদি স্কুল কর্তৃপক্ষ এই বিষয়ে কিছু না বলে তাহলে সেটা তোমার উপর, তোমার ইচ্ছা হলে পরে যাবে, না হলে না পরে যাবে। এই দুইটা বিষয় নিয়ে প্রচুর পরিমাণে কমেন্ট পাচ্ছিলাম যে ভাইয়া কোনটা হবে, কি করব না করব। ফাইনালি ভাবলাম একটা আপডেটের মাধ্যমে শিক্ষার্থীদেরকে জানানো দরকার, কারণ এই দুইটা তথ্যই আমাদের অজানা। আমরা তো আগে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করি নাই, ফার্স্ট টাইম করছি, সেক্ষেত্রে আমরা এই বিষয়ে জানি না। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী ক্লিয়ার একটা তথ্য পেয়ে গেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা আমাদের প্রাইভেট গ্রুপে পঞ্চাশ টাকার কোর্সটা কিনে এখনো যুক্ত হন নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।